নমস্কার, Sampa's Hijibiji-তে সবাইকে স্বাগত। আজ দোল উৎসব, তাই রং মাখালাম সবাইকে। সকালে রাধা গোবিন্দর পুজো হলো, ফুটকড়ায় মঠ অবশ্যই ছিল। তারপরে বিকেলের অনুষ্ঠানের জন্য এই আমার নাতনিও হাত লাগিয়ে দিয়েছে। তো বিকেলে আমার ছাদে হবে বসন্ত উৎসব, তার জন্য রং খেলাও চললো। তারপর এই আমার প্রত্যেকবার তাই হয়, পুজোর পরে রং খেলা হয়, আবার শ্যাম্পু। তো আমার শান্তিপুরের এই গোপাল অনলাইন দেখলাম। আমার ছাদের অনুষ্ঠানের আমন্ত্রণ লিপি হোয়াটসঅ্যাপ করেছি সবাইকে।
কি গো জন্মে কবু দেখিনি কো এত বড় হা, আজকে বুঝি ফেললে কিনলে। মা গো মা, পালায় পালায় ছুটে পালায়, আস্তে তেড়ে বাগিয়ে গলায় ধরলে বুঝি শেষে। কে আছিস ভাই, আয় না ছুটে, বাজিয়ে দে না এসে। বাপরে বাপ, ভীষণ।
তো নাই কোনোখানে, জমি জমা আছে কিছু, পড়ে আছি মাথা নিচু, অল্প স্বল্প পাই। যা যোগ্য জাগে বহু খ্যাতি ছিল আগে, আজ কিছু নাই। আপন উন্নতি লাগি শিব কাছে বর মাগি, করি আরাধনা। একদিন নিশি ভোরে স্বপ্নে দেবগণ মোরে পুরিবে প্রার্থনা। চলি ভিক্ষা মাত্র সাত, সহসা বিস্তৃতি ছুটি, সাধু ফুকারিয়া ওঠে, ঠিক বটে ঠিক, একদিন নদী তটে কুড়ায় পেয়েছি বটে পরশ মানিক। যদি কভু লাগে দানে, সেই ভেবে ওইখানে পুঁতেছি বালুতে। নিয়ে যাও হে ঠাকুর, দুঃখ তব হবে দূর, ছুতে নাহি ছুতে। ব্রাহ্মণ বিপ্র তাড়াতাড়ি আসি, খুঁড়িয়া বালুকা রাশি পাইল সে মণি। লোহার মাদুলি দুটি।
রে ঝিলমিলিয়ে যায়, ও মোর মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, অন্যের তোর ভাবনা ঝিলমিলিয়ে যায় রে, ঝিলমিলিয়ে যায়। কোন অচেনা দেশের তরে তোর সাথে এই তেপান্তরে, মোর মনের প্রজাপতি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায় রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায় ফাগুনের মোহনায়।
ছোট যখন ছোট্টা চলে আসবে তখন আমি যাব।
প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে, ঝিরঝিরি ঝর্ণা ধারায় নতুন রং ঝরে। সবুজে সবুজে হৃদয় কেমন করে, সবুজে সবুজে হৃদয় কেমন করে, ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কন্যে রে তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়, ও মোর দিন উড়িয়া যায় রে, দিন উড়িয়া যায়, কন্যে রে তোর ভাবনা গুনগুনিয়ে যায় রে, গুনগুনিয়ে যায়। তোর স্বপনের ভ্রমরি মোর প্রেমের প্রহরী, তোর স্বপনের ভ্রমরি মোর প্রেমের প্রহরী, হৃদয়ের বাগিচায় নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি উড়ে যায় মন হারানোর ঠিকানায়। ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন মাতানো মহুয়ায়, রঙ্গিনী বিহুর নেশা কোন আকাশে নিয়ে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায়।
বুকে।
শত দল দোনি জল আর চাপার হোলি চঞ্চল
কে?
ঝন
মাঠের পথে সে ধায় জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলে পড়ায় আশাগুলি কুড়িয়ে
সবার সামনে যা, সামনে যা, ওরকম সাইড দিয়ে দিতে নেই। কি লজ্জা, ওর মুখটা অন্যদিকে করছে।
দোলাও তারে গাথা
সবকা সামনে খতম হোক।
আস্তে আস্তে
করে সারা আমার সকল রসের ধারা তোমাতে আজ হোক না হারা আমার সকল রসের ধারা।
দু হাত দিয়ে ধরতে হবে।
নিখিল হিয়া কিসের তরে বইছে অবিরত। এসো গো এসো দোল বিলাসী, বাণীতে মোর এসো, ছন্দে মোর চোখেতে আজি মাতিয়ে তারে তোলো। অনেক দিন বুকের কাছে রসের স্রোত থমকে আছে, নাচিবে আজি তারই নাচে।
দূরে আমি শ্রান্ত, আমি অন্ধ, আমি পথ নাহি জানি, আরো কত দূরে আছে সে আনন্দ ধাম, আরো কত দূরে। রবি যায় অস্তাচলে, আধারে ঢাকে ধরণী, রবি যায় অস্তাচলে। যাই চলো যাই, হয় না আমার পারে যাওয়া, হয় না আমার তোমায় পাওয়া, জল চলিয়া বহিয়া যায়, কোন ঘাটে লাগাইব তোমার নাও ও সুজন মাঝি রে, কোন ঘাটে লাগাইব তোমার।
বুকের মানিকে বুকে ধরে তুমি খোঁজো তারে দেশ দেশ, সৃষ্টি রয়েছে তোমা পানে চেয়ে, তুমি আছো চোখ বুজে। স্রষ্টারে খোঁজো আপনারে তুমি আপনি ফিরিছ খুঁজে। ইচ্ছা অন্ধ আঁখি খোলো, দেখো দর্পণে নিজ কায়া, দেখিবে তোমার সব অবয়বে পড়েছে তাহার ছায়া। শিহরি উঠো না, শাস্ত্রবিদের করোনা কবির ভয়, তাহারা খোদার খোদ প্রাইভেট সেক্রেটারি তো নয়। সকলের মাঝে প্রকাশ তাহার, সকলের মাঝে তিনি, আমারে দেখিয়া আমার অদেখা জন্মদাতারে চিনি। রত্ন লইয়া বেচা কেনা করে বণিক সিন্ধু কূলে, রত্নাকরের খবর তা বলে পুছো না ওদের ভুলে। উহারা রত্ন বেনে, রত্ন চিনিয়া মনে করে ওরা রত্নাকরেও চেনে। ডুবে নাই তারা অতুল গভীরে রত্ন সিন্ধু তলে, শাস্ত্র না ঘেটে।
জীবনের জয়গান তোলো ছিন্ন বীণা বাঁধো নতুন তারে, ভরে নাও সুর গাও জীবনের জয়গান। আগামী দিনের আলো দু চোখে মেখে নাও, আঁধার ঘুচিয়ে দাও ভোলো অভিমান, তোলো ছিন্ন বীণা বাঁধো নতুন তারে, ভরে নাও সুর গাও জীবনের জয়গান, তোলো ছিন্ন বীণা।
হুম।
উঠিল বাজি বসন্ত এসে গেছে।
হবে আস্তে আস্তে পারবে।
থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই। পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলের স্বপনে। কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আখি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা
কুসুম কোমল সকলই আমার মতো, তারা কেবলি হাসে কেবলি গায়, হাসিয়া খেলিয়া মরিতে চায়। না জানে বেদন, না জানে রোদন, না জানে সাধে।
বসন্ত উৎসব, কবি রামচন্দ্র পাল। আমি তোমার ডাক পাইনি, আমি তোমার দুঃখী ফাগুন মাস, আমি খোয়াই প্রান্তবাসী, একা বাউল নদীর হাহুতাশ। আজ ছিল দিল খোলা আবির, আজ কত কি ছিল সম্ভব। তুমি যদি আজ হতে দোল বসন্ত উৎসব। শিমুল হতো, পলাশ হতো, কৃষ্ণচূড়া লাল, তোমার সোনাঝুরির শাড়ি নেশায় বেসামাল। আবির হয়ে উঠত এমন শান্তিনিকেতন, তুমি যদি ডাক পাঠাতে, ডাকবে যে কখন। বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত দিন যায়, আবির আমার উড়ে যাচ্ছে অন্য ঠিকানায়। বসন্ত দিন যাচ্ছে চলে, বসন্ত উৎসব, আজ রাতে ঘোর পূর্ণিমা, আজ সব কিছু সম্ভব।
পারি না বাবা।
চেষ্টা করছি।
হ্যাঁ, নাচো না।
আচ্ছা আচ্ছা, চুপ।
তুমি আপু আমারও দাদু।
দুন্দুভি বেজে ওঠে ডিম ডিম রবে, সাঁওতাল পল্লীতে উৎসব হবে। পূর্ণিমা চন্দ্রের জ্যোৎস্না ধারায় সান্ধ্য বসুন্ধরা তন্দ্রা হারায়। তাল গাছে তাল গাছে পল্লব চয়, চঞ্চল হিল্লোলে কল্লোলময়। আম্রের মঞ্জরি গন্ধ বিলায়, চম্পার সৌরভ শূন্যে মিলায়। দান করে কুসুমিত কিংশুক বন, সাঁওতাল কন্যার কর্ণভূষণ। অতি দূর প্রান্তরে শৈল চূড়ায়, মেঘেরা চিনাং সুখ পতাকা উড়ায়। ওই শুনি পথে পথে হই হই ডাক, বংশীর সুরে তালে বাজে ঢোল ঢাক। নন্দিত কণ্ঠের হাস্যের রোল, অম্বর তলে দিল উল্লাস দোল। ধীরে ধীরে সরবরি হয় অবসান, উঠিল বিহঙ্গের প্রত্যুষ গান। বনচূড়া রঞ্জিল স্বর্ণ লেখায়, পূর্ব দিগন্তের প্রান্ত রেখায়, পূর্ব দিগন্তের প্রান্ত রেখায়, পূর্ব দিগন্তের প্রান্ত রেখায়।
শ্বাসে লাজে ভয়ে ত্রাসে আধো বিশ্বাসে, শুধু আধখানি ভালোবাসা, শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা, শুধু যাওয়া।
सुनल बालिका राख कुसुम मालिका, कुंज कुंज हेरनु सखी श्यामचंद्र नाई रे। दुलय कुसुम मुंजरे भमर फिरई गुंजरे, दुलय कुसुम मुंजरे भमर फिरई गुंजरे, अलस यमुना बहाई जाय ललित गीत गाई रे। सुनल सुनल बालिका राख कुसुम मालिका, कुंज कुंज हेरनु सखी श्यामचंद्र नाई रे। शशि नाथ यामिनी विरह विधुर कामिनी, कुसुमहार भइल भार हृदय तार दाहिছে। अधर उठाए कापिया सखी करे करया पिया।
সেই গল্পটা, আমার সেই গল্পটা এখনো শেষ হয়নি। পাহাড়টা আগেই বলেছি ভালোবেসেছিল মেঘকে, আর মেঘ কিভাবে শুকনো পাহাড়টাকে বানিয়ে তুলেছিল ছাব্বিশ বছরের ছোকরা, সে তো আগেই শুনেছি। সেদিন ছিল পাহাড়টার জন্মদিন। পাহাড় মেঘকে বলল, আজ তুমি লাল শাড়ি পরে আসবে। মেঘ পাহাড়কে বললে, আজ তোমাকে স্নান করিয়ে দেবো চন্দন জলে। ভালোবাসলে নারীরা হয়ে যায় নরম নদী, পুরুষেরা জ্বলন্ত কাঠ।
আমিও ছটা তুলবো।
সেইভাবেই পাহাড় ছিল।
মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, মিটিয়েতে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেল ফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে। দিগন্তে সুরের আগুন জ্বলছে অবুঝ ফাগুন, দিগন্তে সুরের আগুন জ্বলছে অবুঝ ফাগুন। করছে কি ভয়টাই মন হলে নয় ছয় পাতা ঝরার মরশুম। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেলফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে।
সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। নমস্কার।